বউবাজারের ঘটনা আপনাদের সামনে রাখবো, যেখানে একজনের মৃত্যু হয়েছে। নির্মল চন্দ্র স্ট্রিটে ছাত্রাবাসে গণপিটুনির অভিযোগ, মোবাইল চুরির অভিযোগে হাত পা বেঁধে মারধর করা হয়েছে বলে অভিযোগ অভিযোগ ছাত্রাবাসের কয়েকজন আবাসিকদের বিরুদ্ধে। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন রয়েছেন আমাদের সঙ্গে ঝিলম করঞ্জা এবং ময়ূখ ঠাকুর চক্রবর্তী। শুরুতে ঝিলম, পুরো ঘটনাটা চাইবো তুমি দর্শকদের সামনে তুলে ধরো।
একদমই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের সামনে রয়েছি। আমার সহকর্মী বিশ্বজিৎ সাহাকে দেখাতে বল, ঠিক সামনে যেখানে পুলিশ কর্মীরা রয়েছেন, ঠিক এখানে যে ব্যক্তি মারা গিয়েছে সাঁইত্রিশ বছরের এরশাদ, তাকে এখান থেকে ধরে আটকে এই ছাত্রাবাসের পড়ুয়ারা তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে এবং তাকে টেনে নিয়ে যাওয়া হয় সোজা, আমার সহকর্মীকে দেখাতে বলবো, সামনে যে ছাত্রাবাস রয়েছে সেখানে, এবং এই পুরো রাস্তাটাই তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। তাদের অভিযোগ ছিল যে মোবাইল চুরি করেছে এরশাদ, সাঁইত্রিশ বছরের বেলগাছিয়ার বাসিন্দা ওই ব্যক্তি। এবং তারপরে, এবং আমরা এটা পুলিশ মারফত যেটা জানতে পেরেছি যে গতকাল মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ হয়েছিল এটি মোবাইল চুরির, এবং তাকে এরপরে এই ছাত্রাবাসের ভেতরে নিয়ে যাওয়া হয়। যেই ছাত্রাবাসের দৃশ্য দেখতে পাচ্ছ আমার সহকর্মী বিশ্বজিৎ সাহা দেখাচ্ছে, এখানে ভেতরে পুলিশ কর্মীরা রয়েছেন, তদন্ত করছেন তারা। সেখানে নিয়ে গিয়ে তাকে মারধর করা হচ্ছিল বলেই অভিযোগ। এবং এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই মারধরের ঘটনার কথা জানতে পেরে আশপাশ থেকে বউবাজার থানায় জানানো হয় খবর। বউবাজার থানায় জানানোর পর বউবাজার থানা থেকে পুলিশ এসে তাদের উদ্ধারের চেষ্টা করে, তবে সেইখানে এই গেট বন্ধ করে রাখা ছিল। পুলিশের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, এই গেট বন্ধ থাকায় তারা ভেতরে ঢুকতে পারছিলেন না, ভেতর থেকে আওয়াজ আসছিল এবং তারা বারবার ভেতরে ঢোকার চেষ্টা করছেন। আধ ঘন্টা তারা অপেক্ষা করেন, পুলিশের যে ফোর্স সেটা বাড়তে থাকে এবং বাড়তে থাকার পর শেষমেশ গেট খোলে এবং গেট খোলার পর তারা ভেতরে যখন যান তখন তারা দেখতে পান যে ওই আহত যে যুবক তাকে নিয়ে আসা হয়, তাকে নিচে নিয়ে আসা হয় এবং তাকে এখান থেকে নিয়ে গিয়ে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় জরুরি বিভাগে।
হুম
হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে তার শরীরে রক্তের কোনো চিহ্ন না থাকলেও তার পায়ের যথেষ্ট চোট ছিল, সে আস্তে আস্তে কথা বলছিল, জীবিত ছিল, তবে অত্যন্ত গুরুতর অবস্থায় ছিলেন। এবং এই পরে চিকিৎসা শুরু হওয়ার পর তার আচমকা মৃত্যু হয় এবং মৃত্যুর পরে এই পরিস্থিতি আরও গুরুতর হয়। এবং এই ছাত্রাবাসের ইতিমধ্যে চোদ্দ জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হ্যাঁ,
ঘটনাস্থলে ডিসি সেন্ট্রাল এসেছিলেন এবং পুলিশের পক্ষ থেকে।
বেশ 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 আমি ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। কিন্তু পুলিশ এখনো পর্যন্ত মুচিপাড়া থানা তদন্তে নেমেছে, এখনো পর্যন্ত প্রাইমারি ইনভেস্টিগেশনে কি কি পুলিশ জানাচ্ছে মুচিপাড়া থানা, ঠিক কি ঘটেছে ময়ূখ?
দেখো সুরজিৎ, তোমায় যেটা জানাই যে মুচিপাড়া থানায় ইতিমধ্যেই বেশ কয়েকজন ছাত্র যারা ওই ছাত্রাবাসে থাকতো তাদেরকে ডিটেন করে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করেছে। প্রাথমিকভাবে ওই যুবক এরশাদ আলম, সাঁইত্রিশ বছর বয়স, যাকে ওই ছাত্রাবাসের ভিতর থেকেই পাওয়া যায় এবং মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর যে ব্যক্তির মৃত্যু হয় তার শরীরে কোনো external marks of injury visible নয়, অর্থাৎ দৃশ্যত কোনো ইনজুরি মার্ক দেখা যাচ্ছে না। পোস্টমর্টমের পরই এই গোটা ছবিটা স্পষ্ট হবে। পুলিশ আধিকারিকরা বলছেন দুটো ইনজুরি মার্ক তারা পায়ে দেখেছেন, কিন্তু সেক্ষেত্রে সেগুলো হোঁচট খেয়ে পড়ে গিয়ে হতে পারে। অনেক ক্ষেত্রে স্টুডেন্টস যারা রয়েছেন তারা জিজ্ঞাসাবাদে পুলিশের কাছে দাবি করছেন উনি নাকি দৌড়তে গিয়ে পড়ে গেছেন, কিন্তু স্বাভাবিকভাবেই কয়েকটা প্রশ্ন সামনে আসছে। আমরা জানি যে Korpan Shah N R S medical college হাসপাতালে তাকেও দশজন ডাক্তারির পড়ুয়া গ্রেফতার হয়েছিল এবং তাকেও পিটিয়ে মারার অভিযোগ সামনে এসেছিল।
হুম
কিন্তু এক্ষেত্রে ইনজুরি মার্ক সামনে না থাকলেও কেন ওই ছাত্রাবাসের যারা স্টুডেন্টস ছিল তারা তাকে হাসপাতালে নিয়ে গেল না, এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর তদন্তকারী আধিকারিকরা পাননি।
হুম
গতকাল মোবাইল চুরির ঘটনা ঘটলো, আজকে সকালে ওই যুবক যখন ওখান থেকে পাস করছে, সে যে টিভি মেকানিকের কাজ করতো যে দোকানে, দোকানের মালিক দাবি করছে যে তাকে ছাত্ররা টেনে হিঁচড়ে ভেতরে নিয়ে গিয়ে মারধর করেছে। ফলত অনেক কিছুই ছাত্ররা সাপ্রেস করছে, চেপে যাচ্ছে, এমনকি তদন্তকারী আধিকারিকরা মনে করছেন পোস্টমর্টমের প্রাইমারি ওপিনিয়ন হাতে আসার পর গোটা ছবিটা স্পষ্ট হবে।
হুম
মুচিপাড়া থানা এবং হোমিসাইড শাখা কলকাতা গোয়েন্দা পুলিশের তারা যৌথভাবে গোটা ঘটনা তদন্ত করছে এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, অর্থাৎ আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা বা কোনো ডাইরেক্ট এভিডেন্স আছে কিনা সেটাও দেখা হচ্ছে।
ঠিক, হ্যাঁ, নিঃসন্দেহে ময়নাতদন্তের যে প্রাথমিক তথ্য সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। এখন ওই ব্যক্তির মৃত্যুটি কিভাবে হলো এতক্ষণ পর্যন্ত দেখে কি মনে হচ্ছে সলিলদা, কিভাবে মৃত্যু হয়ে থাকতে পারে তার?
দেখো, লিঞ্চিং হয়েছে, যদি লিঞ্চিংয়ের যে অপরাধ, যেটা খুব ঘৃণ্য অপরাধ তো, এবং বেশ কিছু ছাত্রাবাসের মধ্যে থেকে পাওয়া গেছে বা অনেক ছাত্র মেয়ে মানে একটা জয়েন্টলি যদি তাকে আঘাত করে থাকে তার কিডনি রাপচার হতে পারে, যেটা পোস্টমর্টমে পাওয়া যাবে।
হুম
পেছন দিকটা, কোমরের পেছনে একটু আঘাত দেখতে পাচ্ছে, তো পেছনের দিক দুদিকেই আমাদের দুটো কিডনি থাকে, ওখানে মারলে পরে রাপচার হতে পারে। কোনো রক্তচিহ্ন নেই, এক নম্বর, দু নম্বর। তারপর লাং বা হার্টে যদি খুব বেশি হেভি সাবস্ট্যান্স দিয়ে আঘাত করে তাহলে মৃত্যু হতে পারে। এবং এটা পোস্টমর্টমে কিন্তু অ্যাসার্টেন হবে। পুলিশ যেটা করেছে যথার্থই চোদ্দো জনকে ডিটেন করেছে, খুব কারেক্ট অ্যাকশন এবং কারেক্ট টাইমে অ্যাকশন নিয়েছে, খুব ভালো অ্যাকশন নিয়েছে, যাতে করে এই যে লিঞ্চিংয়ের মতো ঘৃণ্য অপরাধ, সুপ্রিম কোর্টও বলেছে বহু জায়গায় ভার্ডিক্ট আছে যে এর মতো ঘৃণ্য অপরাধের ইট ট্যান্টামাউন্টস টু মার্ডার, মানে হত্যা করার সামিল আর কি এই লিঞ্চিং অপরাধটা।
হুম
সুতরাং এ সম্পর্কে এখন তো বাকি তো ইনভেস্টিগেশনে বেরোবে যে কি কারা অ্যাকচুয়ালি দোষী, তারা কতটা দোষী, তাদের কাল কার কতটা কালপেবিলিটি আছে, সেটাকে অ্যাসার্টেন করবে ডিউরিং ইনভেস্টিগেশন।
হুম
হোমিসাইড শাখা তদন্ত নিয়েছে, খুব যথেষ্ট দক্ষ ডিডি।
একেবারে মানে তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বিষয়টা হয়তো আরও স্পষ্ট হবে। আমি এইখানে আমার পরবর্তী অংশে আসতে চাবো, সেটা হচ্ছে বিহার। যে বিহারে আপনারা জানেন যে গত অক্টোবর মাসে বা কনস্টেবল নিয়োগের পরীক্ষা ছিল, তারপরে সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় হয়েছে বলে অভিযোগ সামনে আসে, পরীক্ষা বাতিল হয়। এবার এই ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে ইকোনমিক অফেন্স ইউনিট। বিস্ময়কর বিষয় হচ্ছে এই চারজনের মধ্যে তিনজন এ রাজ্যের বাসিন্দা। পুরোটা আরো বিস্তারিতভাবে প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন, দেখুন, তারপরে আলোচনায় আসছে।
তাহলে কি নিট পেপার লিকের মামলার লিঙ্ক পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে? অন্তত বিহার পুলিশের সঙ্গে কথা বলে এমনই তথ্য পাওয়া যাচ্ছে। বিহার পুলিশ সূত্রের খবর, দুদিন আগে উত্তর চব্বিশ পরগনার গঙ্গানগর এলাকা থেকে এবং বিভিন্ন এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই তাদের পাটনা নিয়ে যাওয়া হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি গঙ্গানগরে একটি প্রিন্টিং প্রেসের কাছে। বিহার পুলিশ সূত্রের খবর, যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম কৌশিক কুমার কর, সৌরভ বন্দ্যোপাধ্যায়, সুমন বিশ্বাস এবং আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে লখনৌ থেকে সঞ্জয় দাস। পুলিশ সূত্রের খবর যেটা জানা যাচ্ছে যে তদন্ত করতে গিয়ে পাটনা পুলিশের ইকোনমিক অফেন্স ইউনিট তারা জানতে পারে যে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে পাটনায় কনস্টেবলের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার কিন্তু পেপার এই প্রিন্টিং প্রেসেই ছাপানো হতো এবং যেটা তদন্ত করতে গিয়ে, নিটের তদন্ত করতে গিয়ে পুলিশ অফিসাররা জানতে পারেন যে নিট পেপার লিক মামলার যে কিংপিন মুখিয়া, সঞ্জীব মুখিয়া, প্রায় দশ দিন দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে দশ দিন এখানে এসে এই এলাকায় ছিল। সেই সূত্র ধরে যখন তদন্ত শুরু হয় তারা জানতে পারেন যে কৌশিক কুমার করের এই প্রিন্টিং প্রেস এইখানেই কিন্তু ছাপানো হয়েছিল। প্রিন্টিং প্রেসের নাম ব্লেসিং সিকিওর প্রিন্টিং প্রেস। এখানেই এসে কিন্তু যেটা পুলিশ সূত্রের খবর, সঞ্জীব মুখিয়া একজনের মাধ্যমে এই প্রিন্টিং প্রেসে চলে আসে এবং এখান থেকেই কিন্তু লিক হয়েছিল পেপার, এমনই দাবি করছে পাটনা পুলিশের আধিকারিকরা। কৌশিক করের কি ইনভলভমেন্ট ছিল, অর্থাৎ এই কারখানার মালিকের কি ইনভলভমেন্ট ছিল, তাদের কোনো কানেকশন নিট পেপার লিকের সঙ্গে রয়েছে কিনা সেটাও কিন্তু এখন তদন্তকারী অফিসাররা দেখছেন। সব মিলিয়ে কিন্তু যেটা প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা দাবি করছেন যে কোনো না কোনোভাবে যে কনস্টেবল পরীক্ষার পেপার লিক হয়েছিল দু হাজার তেইশ সালে, তারাই কি ইনভলভ রয়েছে এই নেট পেপার লিকের মামলায়, সেটাই কিন্তু এখন তদন্ত করে যাবতীয় তথ্য বার করার চেষ্টা করছেন পাটনা পুলিশের আধিকারিকরা। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে প্রকাশ সেনা, এবিপি আনন্দ, গঙ্গানগর।
অত্যন্ত গুরুত্বপূর্ণ সজলদা, এইখানে যখন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে সিবিআইকে অভিযোগ জানানো হলো এবং এটা বলা হলো যে বৃহত্তর ষড়যন্ত্রটা খুঁজে বের করতে হবে, এইবারে তদন্ত যত এগিয়েছে এই সঞ্জীব মুখিয়া যার নাম সামনে এসেছে, এ নিটে প্রশ্ন ফাঁস মামলায় কিংপিন বলে দাবি করা হচ্ছে। এই সঞ্জীব মুখিয়ার সঙ্গে এই যে তিনজন তিনজনের যে নাম যাকে যাদের গ্রেফতার করা হয়েছে সরাসরি যোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কনস্টেবলের যে পরীক্ষায় প্রশ্ন ফাঁস বিহারে, তার সঙ্গে বং কানেকশন পাওয়া যাচ্ছে, এখান থেকে প্রশ্ন সামনে আসছে, তাহলে নিট কাণ্ডেও কি কোথাও বং কানেকশন আসতে পারে নাকি তদন্ত যত এগিয়ে যাবে? সজলদা?
নিট কানেক্ট নিটের পরীক্ষায় বং কানেকশন আসবে কিনা সেটা আমার থেকে ভালো কৃষাণু বলতে পারবে। আমি শুধু একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে তৃণমূল দলটা আঞ্চলিক দলে পরিণত হলেও দুর্নীতিতে এরা দুর্নীতিটাকে পশ্চিমবঙ্গে এমন একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে যে তৃণমূলের এই দুর্নীতি বাংলার এই আজকে যারা নাম খারাপ করছে, এই রাজ্যের দুর্নীতিটা আজকে একদম মাল্টি ন্যাশনাল একটা জায়গায় পরিণত, কোম্পানিতে পরিণত করে দিয়েছে। আপনি ভাবুন তো দেখি, জঙ্গি থাকবে কোথায়? এই রাজ্যে। হ্যাঁ, প্রশ্ন ফাঁসের লোকে থাকবে কোথায়? এই রাজ্যে। প্রশ্ন বিহারে পরীক্ষা হবে, তার প্রশ্ন ছাপা হবে এখানে, সেই ছাপা লিক হবে কোথায়? এই রাজ্যে। পুরো রাজ্যটাকে একদম দুর্নীতির আতুর ঘর তৈরি করে দিয়েছে এই সরকার। এই সরকারের ক্যালাসনেসের জন্যই তো আজকে এই জিনিসগুলো আমরা দিনের পর দিন, কখনো জঙ্গি ধরা পড়ছে, কখনো প্রশ্ন চোর ধরা পড়ছে।
না, আমি বলছি সজলদা, এটাও বলতে হবে যেখানে যেখানে রেড করেছে সেটা উত্তরপ্রদেশ হতে পারে, গুজরাট হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, বিজেপি বা বিজেপির শরিক শাসিত রাজ্য, হ্যাঁ এটা উল্লেখ করতে হবে।
না না, হতে পারে তো, হতে পারে তো, নিশ্চয়ই হতে পারে, হ্যাঁ হতে পারে, কিন্তু শুধু বাংলাই হয় কেন বারে বারে?
হ্যাঁ হুম হ্যাঁ বেশ বেশ, কৃষাণু মিত্র।
হতে তো পারে, বাংলাই হয় কেন বারে বারে, এটা জানতে।
না, এখন তারা বরাত দিয়েছিল কে? এদেরকে বরাত দেওয়ার আগে তাদের স্ক্রুটিনি হয়েছিল, ডিউ ডিলিজেন্স হয়েছিল কিনা আমরা তো জানি না। এখন আমাদের রাজ্যের কেউ বাসিন্দা হতেই পারে, তার জন্যে বাংলা বিদ্বেষী বিজেপি বাংলা কেন্দ্রিক কথা বলবে, বাংলাকে খাটো করবে, কিন্তু তার পাশের রাজ্য উত্তরপ্রদেশে এই পুলিশি নিয়োগে যখন বিনীত আর্যর নাম জড়িয়ে পড়ে, যার কোম্পানি গুজরাট, গুজরাট থেকে বরাত পায়, আবার ধরা পড়ে গেলে সেই ইউএসএতে পালিয়ে যায়, তখন এই গুজরাট, দিল্লি, গুজ এই ইকোসিস্টেম, বিজেপি ইকোসিস্টেম যে তাদেরকে ঢাল হয়ে তাদেরকে বাঁচাবার জন্য কাজ করছে, তার জন্য বিজেপি আবার চুপ হয়ে যায়। তখন কিন্তু বলে না যে গুজরাট কি করে বারংবার এই বিনীত আর্যকে, বিনীত আর্যকে আর ধরেছিল কে?
আচ্ছা, ধরেছিল কারা? ধরেছিল কারা? এই ধরেছিল কারা?
ধরেছিল তার যার যার ধরার কাজ, তার ধরার কাজ সে সে ধরেছিল।
ধরেছিল কারা? আমি জিজ্ঞাসা করছি। আরে হ্যাঁ, তোমার এই রাজ্যের পুলিশ একটাও ধরেছে?
এই এই আবার এই মানে এত এত অনেক ধরেছে।
এই রাজ্যের পুলিশ ধরছে?
এই এই ব্যাঙ্গালোরে ব্লাস্ট করে যারা এলো এই রাজ্যে তো ধরা পড়লো।
হ্যাঁ, অনেক, সে তো বটেই। হ্যাঁ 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 হ্যাঁ, কোথায়?
বিরোধী দল নেতার প্রায় পাড়া দীঘা থেকে তাদেরকে ধরে আনা হয়েছিল।
হ্যাঁ, কোথা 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 থেকে কোথা থেকে কোথা থেকে এলো?
তো নিশ্চয়ই আমরা জানি যে বিভিন্ন সময় নাম রেপে বাংলাদেশ যোগ এই
হ্যাঁ,
আচ্ছা, আমি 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 এখানে ইন্দ্রজিৎ, হ্যাঁ কিন্তু আমি বলছি উদ্বেগের বিষয়, হ্যাঁ হ্যাঁ
রাজ্যের পুলিশ ধরলো, কিন্তু এই বারবার পশ্চিমবাংলাকে কেন খাটো করা হবে? আর আজকে একটা জিনিস আমি অ্যাড করছি, এই রাজ্যর বাঁকুড়ার মানুষ বলছে জনৈক মিস্টার কুন্ডু, জনৈক মিস্টার কালী, এরা কারা, এদের সাথে নিটের যোগ আছে কিনা? এবং প্রাক্তন কেন্দ্রীয় যিনি হেলথ মিনিস্টার, মানে জুনিয়র হেলথ মিনিস্টার, তার সাথে এদের কি যোগ আছে, এরও তদন্ত হওয়া উচিত।
বেশ, আমি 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 ইন্দ্রজিৎ ঘোষের কাছে এইখানে আসতে চাইবো। আমি বলছি সেটা বিজেপি শাসিত রাজ্য হতে পারে ইন্দ্রদা, বা এই রাজ্য বা তৃণমূল শাসিত এই রাজ্য হতে পারে। নিয়োগ থেকে শুরু করে স্বচ্ছভাবে পরীক্ষা যে নেওয়া হয়, কোথাও দুর্নীতির কোনো অভিযোগটুকুও নেই, বুক ঠুকে কিন্তু কেউ বলতে পারছে না।
প্রথম কথা বলি যে যে নিট পরীক্ষার যে প্রশ্ন ফাঁস এবং এতগুলো বাচ্চা ছেলে মেয়ের ভবিষ্যৎকে গণ্ডগোল হলো, তার দায় রাজ কেন্দ্রীয় সরকার এবং বিজেপি এড়াতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে, এটাও ঠিক এ রাজ্যে কোনো পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে না, পিএসসি থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন দুর্নীতির আঁতুড়ঘর তৈরি হয়েছে। আসলে বাংলা বলুন আর দেশের বলুন, দুটো সরকারের কল্যাণে ভারতবর্ষের যুব সমাজের সবচেয়ে মানে তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতির জন্য দুজনা এ বলবে বিহার, গুজরাট, উত্তরপ্রদেশ, এখানে পশ্চিমবাংলায় বলবে পশ্চিম বাংলায় ফিরুন, এই করতে করতে আসলে বাংলার ভবিষ্যৎটাকে ছেলে মেয়েগুলোকে নষ্ট করছে। এই এই ঘটনার দায় রাজ্য সরকার, কেন্দ্র সরকার। এখন আজকে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছে যে এই যে নিট পরীক্ষা থেকে এটা এই রাজ্যে ফিরিয়ে আনা হোক।
হুম,
পাঁচ বছর ধরে কি করছিলেন?
রাজ্যে ফিরিয়ে দিতে হবে একদম।
পাঁচ বছর ধরে কি করছিলেন? এই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য আমাদের রাজ্যে সারা দেশের, এবং এইটা তো আপনারা জানলে দেখবেন যে বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে কোচিং সেন্টার তৈরি হয়েছে এবং সেখান থেকে একটা পয়সা কামানোর জায়গা তৈরি হয়েছে। এইটাকেই এই অসাধু চক্র না ভাঙতে পারলে এটা হবে
হুম হুম না, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি একটা
না না, এক মিনিট,
না।
বিরতিতে যাব। এই যে চিঠির ছবি দেখাচ্ছিলাম দর্শকদের, সেই চিঠিতে এই অংশটুকুও বলা হয়েছে যে দু হাজার সতেরোর পর থেকে অভিন্ন মেডিকেল প্রবেশিকা হচ্ছে।
এক মিনিট শুভ্র, একটা এক লাইন বলি।
তার আগে যে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিত, সেখানে অত্যন্ত মসৃণভাবে পরীক্ষা হতো, অভিযোগ কার্যত কোনো ছিলই না। এই দাবি পর্যন্ত মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে করেছেন। আমি সলিল ভট্টাচার্যের কাছে আসবো। এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনের যে পর্যায়ে রয়েছে, কি মনে হচ্ছে সলিলদা, কোথাও কি এই যে বিহারে কনস্টেবল নিয়োগে যে প্রশ্ন ফাঁস, তার দুর্নীতি তদন্ত করতে করতে সেটা কি নিট পর্যন্ত জাতীয় স্তরে যে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ, সেই অবধি যেতে পারে, কি মনে হচ্ছে?
দেখো কে লিড করলো বলো, এই যে মধ্যমগ্রাম বা উত্তর চব্বিশ পরগনা যে এলো, কিভাবে এলো, কার স্টেটমেন্ট উপর নির্ভর করে এলো, মানে under whose leading con leading statement এরা এলো? সঞ্জীব মুখিয়া, এ কোথাকার বিহারের নিটের কেসে অ্যারেস্টেড। তাহলে এর স্টেটমেন্টে যদি আসে, তাহলে এই তোমার কৌশিক কর যে প্রেসের মালিক থেকে শুরু করে সুমন বিশ্বাস, সঞ্জয় দাস, এটা কিন্তু এই ব্যাপারটা কিন্তু খুব মোডাস অপারেন্ডিটা কিন্তু সেম। দেখো তোমার নিটের কোশ্চেন পেপার ফাঁস, পুলিশ কনস্টেবলের কোশ্চেন পেপার ফাঁস, এবং এখানে প্রেসে ছাপানো হয়েছে তাদের স্টেটমেন্টের অ্যারেস্ট, সব এটা খুব কনস্পিকুয়াস আমার মতে, ইনভেস্টিগেশন খুব ফ্রুটফুল হবে।
হুম
এক।
হুম
দু নম্বর হচ্ছে এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা সিআইডি বা ডিডি, তাদের কিন্তু দেখতে হবে আমাদের যারা এই কিছুদিন আগে দেখবে পাবলিক সার্ভিস কমিশনে যে ফুড কর্পোরেশনের যে পরীক্ষা হয়েছে, ফুড কর্পোরেশন ইন্সপেক্টরদের সেখানেও কিন্তু পরীক্ষা প্রশ্ন ফাঁস ফাঁস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের উচিত আমাদের ইন্টেলিজেন্সটাকে তো আমরা এরমভাবে বাড়াতে হবে, আমাদের ইনপুটগুলোকে, এদের কিন্তু আমাদের অ্যারেস্ট করতে হবে, এদের ইন্টারোগেশন করতে হবে, ওখানে গিয়ে কোর্টে পারমিশন নিয়ে ইন্টারোগেশন করে
একেবারে, হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে একেবারে
আমি একটু বলি।
তারপরে এরা আমাদের কেসে নিতে হবে শোনেন।
আমাদের নজর থাকবে তদন্তের অগ্রগতির দিকে এবং একেবারে সত্যিটা সামনে আসুক। সব অভিযোগ এবং তার তদন্তের ক্ষেত্রে যে দাবিটা আমাদের থাকে, এক্ষেত্রেও সে একই দাবি থাকবে যে সত্যিটা দিনের আলোর মতন সবার সামনে চলে আসুক। আপাতত আলোচনা এই পর্যন্ত।